বারাকপুর লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে বাইক র্যালি এবং রোড শো হয়। খড়দহ থানার কাছ থেকে এই রোড শো শুরু হয় এবং কাঁচরাপাড়া অবধি যাবে। প্রায় 30 কিলোমিটার এই রোড শোতে বামফ্রন্ট প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে কর্মী সমর্থকরা অংশগ্রহণ করে। এই রোড শোয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। এই রোড শোতে উপস্থিত ছিলেন বারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবদূত ঘোষ। এছাড়াও বিশিষ্ট চলচ্চিত্র নাট্যকার শিল্পী বিমল চক্রবর্তী, প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তরফদার, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য গার্গী চ্যাটার্জি, সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য সোমনাথ ভট্টাচার্য, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য পারভেজ রহমান বিশ্বাস, পীর মোহাম্মদ বাবন সরকার সহ সিপিআইএমের সমর্থকরা, এছাড়াও ছাত্র যুবরা এই রোড শোতে অংশগ্রহণ করে এবং শুরুর আগে বিমান বসু বক্তব্য রাখেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
কি রাজ্যে ভোট শান্তিপূর্ণভাবে হওয়া সম্ভব?
বোমা যারা তৈরি করে তারা মুখের কথাটা পছন্দ করে না। মুখের কথা যারা পছন্দ করে না তারাই বোমা তৈরি করে। আমাদের রাজ্যে দুর্ভাগ্যের হলো বাস্তব সত্য, তৃণমূল রাজত্বে বোমা বাজি আর অন্তর্কলহে বোমা ব্যবহার, অন্তর্দলীয় কাজেও বোমা ব্যবহার, এটা ভয়ঙ্কর ব্যাপার দেখা দিয়েছে। বিভিন্ন সময় দেখা গেছে তাদের আভ্যন্তরীণ কলহ, সেই কলহতে ব্যবহার করা হয়েছে বোমা। বোমা শুধু না, গুলি ব্যবহার করা হয়েছে। এটা হাওড়ায় গুলি করা হয়েছে। ফলে দেশের মানুষকে বুঝতে হবে কারা জনগণের বন্ধু আর কারা জনগণের শত্রু।
দাদা, আজকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে সন্দেশখালি নিয়ে একটা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিস্ফোরক একটা কথা সেখানে বলা হচ্ছে যে বিজেপি সেখানে
রাজ্যের বিরোধী দলনেতা স্ক্রিপ্টেড ঘটনা সন্দেশখালী।
এটা আমি দেখেছি, আমি বুঝতে পারছি না এটা ফেক কিনা, তা বুঝতে পারছি না। যেহেতু বুঝতে পারছি না তাই আমি কোনো মন্তব্য করব না।
তৃতীয় দফার ভোট করান আছে।
হ্যাঁ?
দেশে এবং রাজ্যে কি পরিস্থিতি বলে আপনার মনে হয়? আপনি কি ধারণা করছেন?
সারা দেশে এবার মিস্টার মোদি হারবে। উত্তর ভারতে মিস্টার মোদি ভাবছেন অনেক ভালো করেছেন। আমি যে কথা বললাম, 190টা যে নির্বাচন হয়েছে, হওয়ার কথা ছিল 191টা, একজন মারা গেছেন, তার জন্য কন্টামিনেটেড হয়েছে। কন্টামিনেটেড হওয়ার জন্য 190টা ভোট হয়ে গেছে এই দুই দফাতে। সেখানে মোদি মাইনরিটি হবে। উত্তর ভারত তার পক্ষে সেফ নয়, দক্ষিণ ভারতও সেফই নয়। এই ঠিক আছে।